ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে চলে এসেছি তোমাদের পছন্দের সব তোফা এক্সক্লুসিভ থেকে। আজকে দেখাবো কিছু সুন্দর সুন্দর জয়পুরি ড্রেস। হ্যাঁ, একদম মানে কি বলবো, এগুলো হচ্ছে আপনার কারচুপি স্ক্রিন প্রিন্টেড ড্রেস, জয়পুরি প্যাটার্নে থাকবে, সম্পূর্ণ মিরর ওয়ার্ক থাকছে।
মিরর ওয়ার্ক, সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা।
ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। অনেক সুন্দর সুন্দর ড্রামাগুলো দেখা যায় ভিডিও শেষে না শুরুতে চলে যায়। ফার্স্টে যেটা দেখাচ্ছে রাজকীয় একটা কালার, ম্যাজেন্ডা কালার, পুরোটার মধ্যে দেখেন একদম গিট্টু সুতা বাঁধানো কাজটা থাকতেছে, পুরো জামা জুড়ে এরকম কাজ থাকবে। হ্যাঁ, প্রিন্ট থাকবে, হ্যাঁ জাস্ট বুকের পোর্শনের মধ্যে কাজ থাকবে। এটা কিন্তু অনেক কোয়ালিটি ভালো।
পায়জামা
প্যান্ট থাকবে এটা, আর এটা হচ্ছে ওড়নাটা। দাম দিচ্ছি কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। হোয়াইট স্ট্রিপের উপর অনেক সুন্দর থাকছে। কালার গুলো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, কালার দেখো,
কালার হবে পাঁচটা, ব্লু,
পাঁচটা, ব্লু, ব্ল্যাক,
ব্ল্যাক, গোলাপি কালার, মাস্টার কালার।
গোলাপি, আর এটা হচ্ছে অনেক সুন্দর বাসন্তী কালার। ভিউয়ার্স, এখন যে ডিজাইনটা দেখাবো একদম আপডেট ডিজাইন। ও বেছে বেছে আপুদের পছন্দের কালারগুলোই খুলতেছে। এত সুন্দর, পুরোটার মধ্যে মিরর ওয়ার্ক থাকছে। দেখেন আপুরা, পুরোটা মিরর ওয়ার্কটা আবার অনেক সুন্দর গর্জিয়াস প্যাটার্নে কাজ করা থাকছে। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, যেটা আমরা একটা অফার দিয়ে দিচ্ছি, সেল অফার কত?
পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসেন।
বিশাল বড় ওড়না,
কালার থাকবে হচ্ছে
তিনটা।
তিনটা।
এটা বেগুনি কালার, পার্পেল, আর এটা হবে সি গ্রিন।
ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা ফিরোজা কালার থাকবে, অনেক সুন্দর একটা সফট কালার থাকবে। এগুলোর দামও পাঁচশো পঞ্চাশ টাকা দিচ্ছি। আর কিন্তু বেশি দিন নাই, যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। একদম পিওর সুতি, হ্যাঁ, কোনো কাপড় মিক্স নাই। পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, নেক্সট
এটা কালার থাকবে পাঁচটা,
পাঁচটা কালার থাকবে, একটা magenta colour, maroon colour, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে।
magenta, maroon colour, এটা হবে পেস্ট কালার, এটা হবে সি গ্রিন, এইটা হবে মাস্টার।
এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর, ওয়াও, অনেক সুন্দর থাকছে কলকা স্টাইলে, খুবই প্রিমিয়াম। হ্যাঁ, কালার ডিজাইন অনেক সুন্দর থাকবে। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় থাকবে, নামাজি দুপাট্টা। দাম দিচ্ছি কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার হবে চারটা, অলিভ কালার, মাস্টার ইয়া মাস্টার অলিভ কালার,
হুম, ল্যাভেন্ডার কালার।
আর এটা হবে ল্যাভেন্ডার কালার।
এখন দেখাবো লাল পরি একটা ডিজাইন। ওয়াও, অনেক সুন্দর একটা কালার থাকবে, এত সুন্দর, একদম আপডেট মডেল। আজকে আসছে, আজকে ভিডিওটা মেকিং করছি।
পায়জামা, এটা ওড়না,
দাম দিচ্ছি কত?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। কত বড় ওড়না রে ভাই, মানে না কিনলে না, এত সুন্দর।
এটা হবে বেগুনি colour, black colour, paste colour, mustard colour.
হুম হুম ওকে।
আর সামনে এটা দুইটা কালার আছে, দুই ডিজাইন, একটা ব্ল্যাক, একটা মাস্টার কালার।
তো আপনারা যদি এই প্রোডাক্টগুলো ভালো লেগে থাকে চলে আসবেন তোফা এক্সক্লুসিভ। এটা হচ্ছে আপনার গ্রিন সনিকা মার্কেটের চারতলা আট নাম্বার দোকান, এটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের অপোজিটে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবল।
সাত কালার।